অর্থ উপার্জন করা কি এতটাই সহজ? মোটেই না।
ডোঙাতে দেখা যাচ্ছে এক জেলে ভাই মাছ সংগ্রহ করে তিনি পাড়ে লাগাচ্ছে ডোঙা, যেটা আমি কিছুক্ষণ আগে চাপার চেষ্টা করেছিলাম, কিন্তু খুবই ভয়ঙ্কর, খুব জোরে আসছে। তো ভয় লাগে না আপনাকে ডোঙাতে?
না না, ভয় নাই।
অনেক জলে আপনাকে এভাবে জোরে চালান নাকি?
হ্যাঁ, এইভাবেই জোরে চালাই, আমাদের ভয় নাই।
আর এখানে তালা মারছেন কেন?
তালা না মারলে লোকে নিয়ে যায়।
কি জাল ফেলে আসলেন?
জাল ফেলে আসলাম পৌনে দুই, পঁচিশ, তিরিশ, সত্তর এই সাইজের জাল।
ওই জালে কি কি মাছ উঠবে?
জিওল, কই, চ্যাং, ভেদা, পুঁটি।
আপনি এই মাছটা কখন উঠাবেন?
ছটা সাড়ে ছটার মধ্যে।
সকাল?
হ্যাঁ।
বিলে নামবেন কটার সময়তে?
রাত তিনটে।
রাত তিনটের সময় বিলে নামবেন?
হ্যাঁ।
শীত লাগে না?
শীত লাগে, সোয়েটার গায়ে দিয়ে যায়।
আপনি এখান থেকে কত দূর বিলে, বিলের মাছ বিলে গিয়েছিলেন নাকি?
হ্যাঁ, মাছ বিল, গোটা মাছ বিল দিয়ে একবার ওই খয়রামারি পর্যন্ত।
কখন নেমেছিলেন আজকে?
এই বা সাড়ে বারোটায়। হালদার।
আপনার বাড়ি?
বাড়ি বাঁশবাগান, লক্ষ্মীনারায়ণপুর কলোনি।